সবাইকে শুভ মধ্যরাত্রি। শুরু করছি আমার অনেক দিন পর আমার লাইভ পডকাস্ট। আজকের বিষয় হচ্ছে বিমসটেক সম্মেলন, বাংলাদেশ ভারত সম্পর্ক, এশিয়ার ভূ রাজনৈতিক ভবিষ্যৎ। আমি যখনই আমরা বিশেষ করে বাংলাদেশের ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর থেকে, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের ভূ রাজনীতির সাথে কিন্তু ভারত জড়িয়ে গেছে এবং এশিয়ার ভূ রাজনৈতিক মেরুকরণে এখন বাংলাদেশ ভারত সম্পর্কে একটা অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আর কি, এবং আমরা সেটা স্পষ্ট স্পষ্টতই দেখতে পাচ্ছি। আমরা যদি এই বিষয়টাকে সামনে আনি, বিশেষ করে কিভাবে ভারত বাংলাদেশ সম্পর্কটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পুনর্গঠনে, ভূ রাজনৈতিক রিপোলারাইজেশন যেটাকে আমরা বলি, পুনঃমেরুকরণে কীরকম ভূমিকা রাখছে। এই বিমসটেক সম্মেলনের ক্ষেত্রে বাংলাদেশের একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমসটেক সম্মেলনে অংশগ্রহণ করার মাত্র সপ্তাহখানেক আগেই কিন্তু চীন সফর করেছেন, তার প্রথম সরকারি সফর করেছেন চীন। এবং চীন সফরের পরেই বিমসটেক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিমসটেক হচ্ছে আমরা জানি সাতটি দেশের একটি একটি সংগঠন, যেটা মূলত যারা বে অফ বেঙ্গলের তীরবর্তী দেশ, সেখানে রয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, মিয়ানমার, তারপর হচ্ছে থাইল্যান্ড, এইসব দেশ বিমস্টেকের সদস্য। এবং বিমস্টেক মূলত বঙ্গোপসাগরীয় যে বাণিজ্যিক কাঠামো, যে সেই কাঠামোর অর্থনৈতিক প্রতিনিধি, যাদের এই অঞ্চলের অর্থনীতিকে রিশেপ করার ক্ষেত্রে পুনর সংজ্ঞায়ন বলি, কাঠামোবদ্ধকরণ বলি কিংবা কাঠামোর পরিবর্তন বলি, এই জায়গায় কিন্তু বড় ধরনের অবদান রাখে কিন্তু বিমস্টেক। এবং এটা হচ্ছে বিমস্টেকের ষষ্ঠ সামিট, যেটা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হয়েছে। সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেছেন। সে সেই সাথে সাথে সেখানে অংশগ্রহণ করেছেন অন্যান্য বিমস্টেক সদস্য দেশগুলোর রাষ্ট্রপ্রধানগণ, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু অংশগ্রহণ করেছেন। এই বিমস্টেকের আরেকটি বড় ফিচার হচ্ছে এখানে বাংলাদেশ এটার এবারে সভাপতি নির্বাচিত হয়েছে আগামী দুই বছরের জন্য, এবং এবং ডক্টর ইউনূস বিমস্টেক ইউথ জেনে তার কিনোট স্পিচ দিয়েছেন। আমরা যদি বিমস্টেক সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে বিমস্টেক এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, যেটা তিন বছর পর এই সম্মেলনটা হচ্ছে। পঞ্চম পঞ্চম সম্মেলন হয়েছিল শ্রীলঙ্কাতে তিন বছর আগে, আর এবার সম্মেলনটা হচ্ছে, এটা বিমস্টেকের সাতাশ বছরের যাত্রা। এবং বিমস্টেকের যে অর্থনীতি, সেই অর্থনীতির যে আকার সেটাও কিন্তু অনেক বড়, প্রায় four point seven trillion dollars, চার দশমিক সাত ট্রিলিয়ন ডলারের অর্থনীতি রয়েছে বিমস্টেকের। এবং এটা হচ্ছে আসিয়ানের পঁচিশ পার্সেন্ট অর্থনীতি হচ্ছে বিমস্টেক সদস্যভুক্ত রাষ্ট্রগুলোর অর্থনীতি, মোট অর্থনীতি আর কি।
এবারের বিমস্টেকে বাংলাদেশ এবং ভারতের যে সাইডলাইন মিটিং, সেটা অনেক বড় একটা বিষয় ছিল। যদিও বা দেখা গিয়েছে যে সেই আলোচনা খুব বেশি ফলপ্রসূ হয়েছে, কিন্তু ভারতীয় গণমাধ্যম এই আলোচনাকে অন্যভাবে নিয়েছে। আমরা যদি আন্তর্জাতিক পত্রিকাগুলোর কাভারেজগুলো একটু দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম টাইমস তারা কাভার করেছে এই এই খবরটা। ভিয়েতনাম টাইমসের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি এখানে পড়ছি, সেটা হচ্ছে ভিয়েতনাম টাইমস কিন্তু একটা জিনিসকে খুব গুরুত্ব দিয়েছে, কয়েকটা পয়েন্টকে। তার মধ্যে একটি হচ্ছে একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার বিনির্মাণের জন্য বহুমাত্রিক, বহু রৈখিক একটি পৃথিবী গড়ার জন্য তারা খুবই গুরুত্ব আরোপ করেছে। এবং তারা বলছে যে, আমি কোট করছি, in an era marked by shifting geopolitical dynamics, BIMSTEC provides a platform for its members to assert collective influence. তারা বলছে যে যেখানে প্রতিদিন পৃথিবীর পরিবর্তনশীল ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বিমস্টেক একটা সামষ্টিক প্রভাব ফেলবে। এক্সকিউজ মি। তারা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা কাভার করেছে, সেটা হচ্ছে যে বিমস্টেক সামুদ্রিক সংযুক্তি পরিবর্ধন করবে, বাড়াবে। তারা বলছে, A landmark achievement of the summit is the signing of the agreement on maritime transport cooperation poised to enhance maritime connectivity across the Bay of Bengal. এবং আমরা আগেই জানি যে বিমস্টেক হচ্ছে মূলত বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল তীরবর্তী দেশগুলোর বা এই অর্থনীতি সাথে সম্পৃক্ত দেশগুলোর একটি সংগঠন, এবং যথারীতি তারা কিন্তু এবারে একটা এগ্রিমেন্ট হয়েছে মেরিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন নিয়ে, এবং এটা ভিয়েতনাম টাইমস তারা খুবই তারা মনে করছে এটা খুবই গুরুত্বপূর্ণ।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তারা কাভার করেছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক সংগঠনগুলোর সাথে বিমস্টেক সদস্যভুক্ত দেশের কোলাবোরেশন, তাদের সাথে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। তারা বলছে যে BIMSTEC's collaboration with entities like the Indian Ocean Rim Association, I O R A, and the United Nations Office on Drugs and Crime, U N O D C, demonstrates a commitment to addressing transnational challenges through cooperative frameworks. These partnerships amplify BIMSTEC's voice in international forums, contributing to shaping norms and policies that reflect the collective interests of its member states. So, uh, এই এই সম্মেলনের মাধ্যমে তারা বিমস্টেক সদস্যভুক্ত রাষ্ট্রগুলো আইওরা, ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশন এবং ইউএনওডিসির সাথে তাদের যে জয়েন্ট কমিটমেন্ট বা মাল্টিলেটারাল যে কমিটমেন্টগুলো রয়েছে, বহুজাতিক কিংবা বহু মাত্রিক যে প্রতিশ্রুতিগুলো রয়েছে, সে প্রতিশ্রুতিগুলো তারা বাস্তবায়ন করবে। ফলে বিভিন্ন ধরনের চোরাচালানি থেকে শুরু করে অন্যান্য যে অপরাধ, ট্রান্সন্যাশনাল অপরাধগুলো রয়েছে, সেগুলো দূরীকরণে সবাই একসাথে কাজ করতে পারবে। সেটা একটা বড় একটা বিষয় যেটা ভিয়েতনাম টাইমস কভার করেছে। আর একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা এই সফরের মধ্যে কিন্তু বাংলাদেশ এবং ভারতের একটা সম্পর্কের একটা বড় ধরনের একটা পরিবর্তন আমরা দেখতে পাবো আশা করছি। কারণ একটা সাইডলাইন মিটিং ছিল doctor Mohammad professor doctor Mohammad Yunus বাংলাদেশের সরকার প্রধানের সাথে, ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদীর সাথে একটা সাইডলাইন মিটিং হয়েছে। আমরা দেখতে পাবো হয়তো ভবিষ্যতে এই সাইডলাইন মিটিংয়ের একটা ফল আমরা পাবো। আর আমরা আগেই বলেছি professor doctor Mohammad Yunus BIMSTEC young generation ফোরামের ফোরামে তার কিনোট স্পিচ দিয়েছেন এবং এটা কিন্তু থাইল্যান্ড নাওয়ে কভার করা হয়েছে। তারা এটা বেশ একটা ভালো ব্যাপার বাংলাদেশের জন্য। আমরা দেখা যাক, যেহেতু প্রফেসর ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিকভাবে একজন স্বীকৃত ব্যক্তি যিনি ইয়ং ইয়াং জেনারেশনের উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে গিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন। এটা আমরা আশা করতে পারি যে এই সম্মেলনের মাধ্যমে তার এই কমিটমেন্টগুলো আরও বেশি স্ট্রং হবে এবং তিনি আরও সুযোগ পাবেন যুব সাধারণের উন্নয়নে কাজ করার ক্ষেত্রে। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের সরকার প্রধান এর সাথে ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদীর যে মিটিংটা, সে মিটিংটা কাভার করেছে এখানে Ministry of External Affairs, Government of India, ভারতের বিদেশ মন্ত্রণালয়ের একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা থেকে আমি এখানে কাভার আমি সেখান থেকে আমি আলোচনা করছি। তাদের সাথে মিটিং হয়েছে এপ্রিল চার, এপ্রিলের চার তারিখ দু হাজার পঁচিশ, যেখানে তারা বলছে যে Prime Minister reiterated India's support for a democratic, stable, peaceful, progressive and inclusive Bangladesh. অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, উন্নয়নশীল এবং একীভূত বাংলাদেশের উন্নয়নে ভারত সহায়তা করে যাবে। সেখানে ইনি বলেছেন যে ওনার দ্বিতীয় পয়েন্ট ছিল যে Prime Minister urged that rhetoric that vitiates the environment is best avoided. অর্থাৎ আমাদের সম্পর্ককে, ভারত বাংলাদেশ সম্পর্ককে নিচের অবনমনে সহায়তা করবে বা নিচের দিকে নিয়ে যেতে সহায়তা করবে এমন কিছু, এমন কোনো খবর বা নেতিবাচক বক্তব্যগুলোকে যেন অ্যাভয়েড করা হয়। আর আর এরপর বলা হচ্ছে যে on the border, strict enforcement of the law and prevention of illegal border crossing, specially at night, are necessary for maintaining border security and stability. এটা বলেছেন যে বিশেষ করে রাত্রিবেলা সীমান্ত সীমান্তে শক্তিশালী নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করার জন্য। এরপর বলেছেন যে Prime Minister underlined India's concerns related to the safety and security of minorities in Bangladesh, including Hindus, and expressed his expectation that the government of Bangladesh would ensure the, their security, including by thoroughly investigating the cases of atrocities committed against them. উনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে নিরাপত্তা এবং তাদের নিরাপত্তা নিয়ে উনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেখানে সেগুলোর তদন্ত চেয়েছেন।
পাঁচ নম্বর পয়েন্টে তারা কাভার করেছে Ministry of External Affairs, Government of India, সেটা হচ্ছে Prime Minister congratulated Bangladesh and assuming on assuming the chair of BIMSTEC and looked forward to the forum further advancing regional cooperation under its leadership. প্রধানমন্ত্রী বাংলাদেশ যে বিমস্টেকের সভাপতি হয়েছে সেজন্য বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছে এবং বাংলাদেশের নেতৃত্বে এই অঞ্চলের আঞ্চলিক সহযোগিতা আরও শক্তিশালী এবং জোরদার হবে সেটা উনি আশা করেছেন। সর্বশেষ তিনি বলেছেন যে expressed his conviction that all issues of mutual interest between the two countries would continue to be addressed and resolved bilaterally through constructive discussions in the interest of their long-standing and mutually beneficial bilateral relationship. অর্থাৎ তিনি উভয় দেশের মধ্যে যে বিভিন্ন বিষয় ইস্যু নিয়ে কথা আছে, সে কথাগুলো, যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো তারা পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধান করবেন, সেটা উনি আশা করেন। আমি একটু দেখব এখন যে বাংলাদেশ প্রফেসর ডক্টর ইউনূস অ্যান্ড আমি ভারতের এনডিটিভির একটা রিপোর্ট এখানে কাভার করছি, যেখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটি চিত্র, তার একটি ছবি, তার ছবি, তার এবং ডক্টর সরি নরেন্দ্র মোদীর একটা ছবি তাকে হস্তান্তর করছেন। এবং ডক্টর ইউনূস হচ্ছে, এটা এটা ছিল একটা ফেস টু ফেস মিটিং, কিন্তু প্রথম শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় গ্রহণ করার পর, এবং উভয় উভয় রাষ্ট্রনেতা তারা খুবই প্রফেশনাল ছিলেন তাদের এই মিটিংয়ে, এবং এটা সঠিক যে ভারতীয় মাধ্যমগুলো এটাকে কোথাও কোথাও এমনভাবে দেখানো হয়েছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাত্তা দিচ্ছেন না, বা তাদের জেস্চার নিয়ে একটা বড় ধরনের একদম বিশ্লেষণ হয়েছে। সেখানে আছে যে তারা কিভাবে দাঁড়িয়েছেন, কিভাবে কথা বলছেন এবং তাদের আচরণের ভঙ্গিমা কীরকম, তাদের বডি ল্যাঙ্গুয়েজের মিনিংটা কী হতে পারে। এবং এটা আসলে ভারতীয় মাধ্যমগুলোর একদম খুবই কমন একটা ক্যারেক্টার, এবং এটা নিয়ে আমার মনে হয় যে ইয়েলো জার্নালিজম তারা প্র্যাকটিস করে, that is not in line with the moral standards of moral standards or ethical standards of journalism. But এটা সত্য যে কিন্তু এটা সত্য যে বাংলাদেশের যারা মেইন স্ট্রিম পত্রিকা রয়েছে সেখানে তাদের কাভারেজগুলো যদি আমি দেখি, আমি ফর এক্সাম্পল প্রথম আলো থেকে দেখি, যেখানে প্রথম আলো কথাই যদি বলি, প্রথম আলো থেকে যদি কোট করি, প্রথম আলো এটা বলছে যে যেটা একদমই ভারতের পত্রিকায় বা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স কিন্তু এই বিষয়ে একটা ওয়ার্ডও লিখিনি, যেখানে প্রথম আলোর প্রথম প্যারাটাই হচ্ছে যে আমি কোট করছি, Chief Chief Adviser Professor Muhammad Yunus has inquired about the status of Bangladesh's request for the extradition of ousted Prime Minister Sheikh Hasina during his meeting with Indian Prime Minister Narendra Modi at Bangkok in Thailand. এটা কিন্তু আপনার উনি প্রথম আলোতে কিন্তু প্রথম প্যারাগ্রাফটাই হচ্ছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করেছেন বাংলাদেশের পলা পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে অনুরোধ, এটার অবস্থানটা কি। কিন্তু এই বিষয়টা কিন্তু ইয়েতে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কাভারেজে ছয় পয়েন্টের যে কাভারেজ সেখানে ছিল না। এখানে দ্বিতীয় প্যারাগ্রাফে বলা হচ্ছে যে he also called for discussions with India to renew the Ganges water treaty water treaty and to conclude the Teesta water sharing agreement. যে ওনার প্রথম আলো দ্বিতীয় প্যারাগ্রাফ হচ্ছে যে গঙ্গা পানি চুক্তি এবং তিস্তা পানি চুক্তি, পানি বন্টন চুক্তি নিয়ে ফাইনালাইজ করার জন্য তারা আলোচনা করেছেন, যে ব্যাপারে একটা ওয়ার্ডও কিন্তু ইয়ে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স কিংবা এনডিটিভি রিপোর্টে কোথাও এটা উল্লেখ করা হয়নি। হ্যাঁ, এবং এখানে একটা প্যারাগ্রাফে কিন্তু বলা হচ্ছে যে Prime Minister Modi recalled the global stature of Professor Yunus, অর্থাৎ মিটিং চলাকালীন সময়ে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক পরিচিতির ব্যাপকতা, তার যে উচ্চ মান, আন্তর্জাতিক যে উচ্চ সম্মান, সে ব্যাপারে মোদী উল্লেখ করেছেন এবং স্মৃতিচারণ করেছেন। এই বিষয়টা কিন্তু উল্লেখ করা হয়নি। এরপর প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন যে শেখ হাসিনা যে বাংলাদেশের ব্যাপারে বিভিন্ন মন্তব্য করছেন সে ব্যাপারে বলছেন বলেছেন যে রিপোর্টটা হচ্ছে এরকম, he noted that the former prime minister had been making inflammatory remarks in various media outlets and attempting to destabilize the situation in Bangladesh, which seemed to be an abuse of the hospitality India has extended to her. এ ব্যাপারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মোদিকে বলেছেন যে ভারতের মাটি ব্যবহার করে, ভারতের আশ্রয় ব্যবহার করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়কে উস্কানি দিচ্ছেন এবং এটা ভারতের যে যে আতিথেয়তা, এটার সুস্পষ্ট অপব্যবহার। সো উনি বলেছেন যে পরেরটা হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের ডিরেক্ট কোটে কোটেশন, যেটা প্রথম আলো কাভার করেছে। ডক্টর ইউনূসের ডিরেক্ট কোটেশনটা হচ্ছে, we request that the government of India take appropriate measures to restrain her from continuing to make such incendiary statements while she remains in your country. যে আপনার দেশে থাকা অবস্থায় শেখ হাসিনা যেন বাংলাদেশের সরকারের বিরুদ্ধে এরকম কোনো বক্তব্য না দেয় এবং ভারত সরকার যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় যাতে এরকম কথা বলতে না পারে। সো এ বিষয়ে কিন্তু state sorry external affairs ministry ভারতের তাদের রিপোর্টে এবং এনডিটিপি রিপোর্টে কিন্তু এ ব্যাপারে কিচ্ছু বলা হয়নি, একটা ওয়ার্ডও বলা হয়নি। এরপর হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস কিন্তু আন্তর্জাতিক যে রিপোর্টটা পাবলিশ হয়েছে জাতিসংঘের ইউএন ওএইচসিএইচআর, শেখ হাসিনার যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা পাবলিশ হয়েছে জুলাই অগাস্ট অভ্যুত্থানের সময় শেখ হাসিনার যে গণহত্যার ব্যাপারে, সে ব্যাপারে কিন্তু উনি মোদিকে বলেছেন। এ ব্যাপারে কিন্তু কোনো উল্লেখ করা হয়নি এনডিটিভি কিংবা ইয়ের the external affairs minister ministry of external অ্যাফেয়ার্সের রিপোর্টে। এই হচ্ছে অবস্থা। আমার মনে হয় সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পরে পরের যে বিষয়টা আমার মনে হয় আমি বলতে ভুলে গেছি, সে সে যে বিমস্টেকের এই সামিটটা দু হাজার পঁচিশ সালের সামিটটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভূ রাজনীতিকে কিভাবে ইনফ্লুয়েন্স করবে, হুম সেটা একটা বড় বিষয় বড় বিষয়। এবং সেটা আমার মনে হয় আমরা প্রথমে বলি যে বিমস্টেকের যে ইকোনমিটা, এটা কিন্তু বিশাল একটা economy, four point seven trillion ডলারের ইকোনমি। এই ইকোনমিটা যদি এক হতে পারে এবং এবং যদি যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, চুক্তি হয়েছে, মেরিটাইম কোঅপারেশনটা, তারপর হচ্ছে ইউএনওডিসি এবং আইওরার সাথে যে সামিটটা হয়েছে। সো এই সামিটগুলো যদি এই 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 এগ্রিমেন্টগুলো যদি বাস্তবায়ন করা যায়, তাহলে এটা আমাদের দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে রিশেপ করার ক্ষেত্রে একটা বড় ধরনের ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এই সামিটে বেশ বড় ধরনের কিছু এগ্রিমেন্ট হয়েছে। তার মধ্যে একটা মেরি আমরা আমরা বলেছি already maritime transport cooperation agreement হয়েছে। এরপর হচ্ছে এরপর report of the BIMSTEC eminent persons group on the future direction of BIMSTEC, এই রিপোর্টটি পাবলিশ হয়েছে, যেটা হচ্ছে BIMSTEC Bangkok Bangkok vision twenty thirty হিসেবে চিনি সবাইকে আমরা সবাই জানি জানি বা এখন থেকে সেটা এভাবেই এই vision twenty thirty twenty thirty Bangkok vision twenty thirty হিসেবে থাকবে BIMSTEC BIMSTEC Bangkok vision twenty thirty. এর বাইরে হচ্ছে ইউএনওডিসি এবং আইওরাসকে কোঅপারেট করার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা একটা বড় ব্যাপার, কারণ এর এর ফলে ট্রান্সন্যাশনাল বা ক্রস বর্ডার টেরোরিজম এবং অন্যান্য ইলিগাল অ্যাক্টিভিটিসগুলো স্টপ করা যাবে, বন্ধ করা যাবে। একই সাথে অন্যান্য দেশগুলোর মধ্যে মধ্যে কিন্তু অনেকগুলো সাইডলাইন মিটিং হয়েছে এবং এই সাইডলাইন মিটিংগুলোর কিন্তু গুরুত্ব রয়েছে, কারণ এই সাইডলাইন মিটিং চলাকালীন সময়ে কিন্তু দেশগুলো একটা এক এক একটি দেশ আরেকটি দেশের সাথে বা দেশগুলোর মধ্যে অনেকগুলো চুক্তি স্বাক্ষরিত হয়েছে। হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা জয়েন্ট স্টেটমেন্ট হয়েছে, সেটা হচ্ছে BIMSTEC leaders joint statement on the impact of the earthquake in Myanmar and Thailand. সে ব্যাপারে একটা natural disaster management mechanism build up হবে, ফলে ভবিষ্যতে যে বিভিন্ন দেশের মধ্যে during natural disaster natural disaster চলার সময় তাদের মধ্যে কিভাবে সম্পর্কগুলো সমৃদ্ধ হবে সে বিষয়টা আসলে এখন অনেকটাই আশা করি সমৃদ্ধ হবে। এই হচ্ছে বিষয়। সব মিলিয়ে আমরা দেখতে চাই যে আসিয়ানের যে পঁচিশ পার্সেন্ট ইকোনমি হচ্ছে কিন্তু বিমস্টেক কান্ট্রিগুলো, বিমস্টেক দেশগুলো। দেখা যাক বিমস্টেক দেশগুলো বে অফ বেঙ্গলের যে অপরচুনিটি, সেই অপরচুনিটিটাকে কিভাবে তারা ইউজ করে এবং কিভাবে তারা ভবিষ্যৎ তাদের ভবিষ্যৎকে রিশেপ করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।